নদিয়ার শান্তিপুরে ভাগীরথী নদীর ভাঙন ঠেকাতে বাঁধ তৈরির কাজ শেষ হলেও ফের দেখা দিল ভয়াবহ ভাঙন। মাত্র দুদিনে প্রায় ত্রিশ ফুট এলাকা নদীগর্ভে। আজ ঘটনাস্থলে যান স্থানীয় এমএলএ ব্রজকিশোর গোস্বামী, মহকুমা শাসক ভরত সিং এবং সেচ দপ্তরের আধিকারিকরা।
আজকে ইন্সপেকশন করেছিলাম, এসডিও ইরিগেশন সাহেব আছেন এখানে, ইনি বলছেন অ্যাজ পার his assessment এই জলের রিভারের প্রেশার থেকে হয়নি, যে এক্সেসিভ রেনফল হয়েছে তার জন্য হয়েছে। তো ইরিগেশন ডিপার্টমেন্ট এখানে ইনকোয়ারি করার পরে এখানে কিছু রিপেয়ারিংয়ের কাজ স্টার্ট করছে। যদি আর কিছু সাপোর্ট লাগবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে, তো আমি বিডিও সাহেব এখান থেকে দিয়ে দেবো।
সেচ দপ্তর জানিয়েছে, বৃষ্টির জলেই মাটি সরে গিয়ে বাঁধ দুর্বল হয়ে পড়ে।
উপরে মানে এই অতীত বর্ষার জন্য আর কি যে জলটা নামে নদীতে, সেই নাম নামার সময় সিপেজ একটা ইয়ে হয়, প্রক্রিয়া আছে, সেই সিপেজ প্রক্রিয়ার মাধ্যমে জল তলার যে মাটিটা সরে গেছে, যার জন্য এটা বসে গেছে।
অন্যদিকে সাংসদ জগন্নাথ সরকার কড়া অভিযোগ এনেছেন, কেন্দ্রের অর্থের সঠিক ব্যবহার না হওয়াতেই এই বিপর্যয়। স্থানীয়দের আশঙ্কা, এভাবে চলতে থাকলে গ্রাম রক্ষা করা যাবে তো?
ওই পাড় বাঁধানোর অছিলায় বলা হয় এত বালির বস্তা দেওয়া হয়েছে, ভেঙে চলে যায়, পুরো টাকাটাই গায়েব মারা হয়। কেন্দ্র সরকার যত অর্থ সহযোগিতার আসে এইভাবেই ব্যয় দেখানো হয়। আর কেন্দ্র সরকার পার বাঁধাতে পারে না ওভাবে, কারণ পাড়টা রাজ্যের, গঙ্গাটা কেন্দ্রের, কিন্তু পাড়টা কিন্তু রাজ্যের। তাদের সহযোগিতা এবং তাদের একটা মার্জিন মানি দিতে হয়, তাদের পক্ষ থেকেই প্রস্তাব দিতে হয়। তবে পাকাপোক্ত ভেবে বোল্ডার দিয়ে নেটিং ব্যবস্থা করে যদি পার বাঁধানো যায় তবে স্থায়ী হবে, নচেত নয়।